গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জুলাই বিপ্লব শহীদদের স্মরণে কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর চরাঞ্চলে মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ প্রদান করা হয়েছে। মঙ্গলবার পাঁচ আগস্ট ভুরুঙ্গামারীর শিলখুড়ি ইউনিয়নের উত্তর ধলডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে চরাঞ্চলের কয়েকশো মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়া হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার দীপজন মিত্র মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবু সাজদাদ মোহাম্মদ সায়েম, ডাক্তার সাজিদ, প্রধান শিক্ষক রেহনা পারভিন, প্রেসক্লাবের সভাপতি আনোয়ারুল হক, যুগ্ম সম্পাদক শামসুজ্জোহা সুজন ও শিক্ষক আব্দুস সালাম প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় চরাঞ্চলের গর্ভবতী নারী, শিশু, বয়স্ক নারী পুরুষকে বিভিন্ন রোগের চিকিৎসা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। স্থানীয় সরকার বিভাগের কুড়িগ্রাম জেলা পরিষদের উদ্যোগে এ কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার দীপজন মিত্রে বলেন, জেলা প্রশাসক মহোদয়ের পরামর্শ ও জেলা পরিষদের অর্থায়নে জুলাই শহীদদের স্মরণে চরাঞ্চলের মানুষকে স্বাস্থ্য সেবা দিতে মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। চরাঞ্চলের দরিদ্র মানুষের জন্য আগামীতেও এ ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে।